যে চল্লিশটি হাদিসের জ্ঞানের অধিকারী যে হয়েছে এবং এই চল্লিশটি হাদিসের আলোকে তার জীবন গড়ার চেষ্টা করে এবং মানুষকে আল্লাহর দিকে ডাকে, ওই জ্ঞান মানুষের মাঝে প্রচার প্রসার করে, এই লোকটাকে আলেম বলা হয়। ঠিক এমন মর্যাদা ওই আলেমকে আল্লাহ তাআলা দিয়েছে। আদালতে আখেরাতে আলেমরা যদি অপরাধ করে তাহলে আল্লাহ তাআলা একটা পর্দার মধ্যে তাদের বিচার করবেন। এই জন্য আলেম হতে হবে, জ্ঞানী হতে হবে, আপনার জ্ঞান কাজে লাগাতে হবে এবং তা হকপন্থী ভালোপন্থী হওয়া লাগবে। বাবাজি ভাইরা, আপনাদের কাছে এই কথাই দাওয়াত পেশ করি, সেটা হলো জ্ঞানী হতে হবে। তা কিভাবে হবে সেটা আপনি আলেমদের মুখে শুনে হতে পারেন, কিতাবপত্র পড়ে হতে পারেন, বাচ্চাদের মাদ্রাসায় পড়ে হতে পারেন, বিভিন্নভাবে ইসলামী জলসায় যে জ্ঞান অর্জন করতে পারেন। আপনি চেষ্টা করুন আর ওই জ্ঞানের আলোকে আপনার জীবন বাস্তবায়ন করুন। যদি করতে পারেন আপনি আলেম, আপনার মর্যাদা অনেক বেশি। তাও কত বেশি রাসূল বলেছে, একজন হক্কানি আলেম, হক্কানি মানে হক পথে যারা চলে, জ্ঞান অর্জনের পরে ওই জ্ঞানের আলোকে জীবন করে, এর এত মর্যাদা আল্লাহ পাক রাসূল বলেছে যে এই ব্যক্তিটার সম্মানার্থে আল্লাহ পাক তার মা এবং বাবার মাথায় তুলে তাস করে না আল্লাহ পাক জান্নাতুল ফিরদাউসে পৌঁছাই দেবে বলে সুবহানাল্লাহ। এত ইজ্জত, এত সম্মান একজন আলেমের, এত ইজ্জত আলা মানুষ, আপনি আমি ইজ্জত আলা উম্মত, অর্থাৎ সকল উম্মতের শ্রেষ্ঠ উম্মত হলো আমরা। এত দামি যে বনি ইসরাইল নবীদের কথা অনেকবার বলেছি, বনি ইসরাইল একজন নবীর চেয়েও আপনার আমার মর্যাদা আল্লাহ পাক এত বৃদ্ধি করলেন। একবারও বলিনি হে রব, হে আল্লাহ, তুমি আমাদের এত সম্মানিত করো, এত দামি বানাও, এত ইজ্জত আলা বানাও। একদিন আমার মালিককে আমরা কেউ বলিনি যে মালিক ভালোবেসে, যে মালিক সম্মানিত করলেন তার শুকরিয়া আদায় আমরা করতে পারি? করি না, করি না, করতেই হবে। যদি আপনি আমি মুক্তি পেতে চাই আল্লাহর কাছ থেকে, আল্লাহকে রাজি খুশি করার জন্য সব কাজের মধ্যে আল্লাহ আনতে হবে, দিন আনতে হবে, রসুলের সুন্নাহ আনতে হবে। এই জন্য কোনো জিনিস এড়াই দেওয়ার সুযোগ নাই, কারণ কোন মুহূর্তে কোন সময় গা ভেসে যাবে বলা যায় না। এখন এখানে কথা বলছি, হতে পারি আগামীকাল আমার জানাজা হতে পারে, কোন সময় মানুষ চলে যাবে বলা যায় না। মানুষ আমাদের চোখের সামনে থেকে দেখতে পাচ্ছি প্রায় মানুষ এরকম হচ্ছে, হঠাৎ বাজারে চলে গেল, লাশ ওই বাড়ি ফিরে আসছে, আমার হাতে মরেছে, আমি চোখে দেখেছি নুর ইসলাম মামা আমার হাতের পরে মরে গেল, হুশালা মানুষ, একটু পানিটা খাওয়াতে পারলাম না, একটু কলেমা পড়াতে পারলাম না, মরবেটা কেটে গেল।
এরকম তো মানুষের জীবন। সেদিন থেকে বুঝলাম যে আসলে আমাদের জীবনের নিরাপত্তা আল্লাহর হাতে, সবকিছু আল্লাহ পাক ডাক দিলে চলে যেতে হবে। আসুন আমরা আল্লাহ তাআলার কাজের মধ্যে, রসুলের কাজের মধ্যে, সুন্নাতের উপরে থেকে এবং দ্বীনের উপরে থেকে আল্লাহ পাক যেন আমাদের সকলকে মুসলমান হিসেবে কবুল করে নেয় এবং আল্লাহ পাক যেন ঈমান পরিপূর্ণ না হওয়া পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত মালিক বান্দা বলে পরিচয় না দেবে সেই পর্যন্ত মালিক যেন মৃত্যু না দেয়। আমরা আল্লাহর কাছে চাই, মালিক তুমি আমাদের অন্তত শেষ মুহূর্ত পর্যন্ত তোমার দ্বীনের রাস্তায় রেখে তুমি আমাদের উপরে রাজি খুশি হয়েছো, আল্লাহ এটা আমাদের জন্য কবুল করে না বলে।